ও যুবক, অনুরোধ করে বলি, তোমরা যারা পেশোয়ারি দরবারে মুরিদ আছো, ফৈজিয়া দরবারের মুরিদ আছেন, একটা কথা বইলা যায়, জীবনে কোনোদিন মা বাপের চোখের পানি ফেলে কাঁদাবা না। মা এমন একটা জিনিস, মা কোনোদিন সন্তানের অমঙ্গল চায় না, কোনোদিন ছেলে মেয়ের অমঙ্গল চায় না। মা বাবা চাই সন্তান যত ডেভেলপ হতে পারে, কারণ মা বাবার দোয়ার মধ্যে কোনো স্বার্থ নাই, ওরা নিঃস্বার্থে দোয়া করে, নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। এই একটা কথা কই, এই শুনেন, মাদ্রাসায় পড়া লাগতো না, স্কুলে যাওয়া লাগতো না, আমি পরিষ্কার ভাষায় বলি, মার দোয়ায় সন্তান ওলি হইতে পারে কি পারে না? আওয়াজ করে, পারে কি পারে না? মা বাপরে কষ্ট দিয়া শুধু ফিরের কাছে গিয়ে লেগে মক্কা মদিনায় গেল কাম হইতো না। কাগজ লিখা দিলাম, কেরে দলিল আছে, কিসে আছে? দলিল আছে, রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাকাতুর রাব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন। দলিল আছে পিতা মাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, পিতা মাতার অসন্তুষ্টিতে আল্লাহর অসন্তুষ্টি। তো মা বাপরে কান্দায়া মক্কা মদিনা গেল লাভ হইতো না। কথা কন ঠিক কি না? মা বাপরে কষ্ট দিয়া তারি বেড়াতে গরু লইয়া গিয়ে আব্বা আব্বা করবা, তোমার মতন মুরিদ তাহেরি দরকার নাই। কথা সোজা কতই বালা, বেহাতারা কইয়া লাভ নাই। কেন মারছে? কয় সন্তান বড় হইলে এমন কাম করবা মা বাপের কলঙ্ক হইব। আরে সন্তান এমন কাম করন যাইতো না যে কাজ করলে মা বাপ কলঙ্কিত হয়, এমন কাজ করন যাইতো না যে কাজ করলে মা অন্ধকার ঘরে বৈশা বৈশা একটা কুড়ার মধ্যে বৈশা বৈশা কান্না করে, এই মাকে কষ্ট দিয়া আল্লাহ পাওয়া যাবে না। কথা বলেন ঠিক? আর যে হিসাব কইব মা বাপ লাগতো না, আমি তো সব, এটা হিসাব না, এটা অভিশাপ। সকালবেলার ফেসাব, মাঝে মাঝে সেত এটা জায়গা। এই মুহূর্তে যদি বাদবপুর জমিনে আমি যদি বিশিষ্ট একজন লোক লিয়া ঘুরি, হাতে একটা কাগজ লিয়ে ঘুরি, শতকরা 70% বুড়া বুড়া বিড়ি কইব, বুড়া বেড়া কইব, হুজুর সত্যি ওই আমার ফুত আর ফুতের বউটা দিয়া আমি বড় কষ্টে আছি। তো বাপ মারা বলে না কেন? ওই যে আগের মানুষ ঘরের কথা বাইরে কনা, আর আমরা ফুলাভান মা বাপের বদনামটা বাইরে করবার লাগে উস্তাদ। মা বাপের বদনাম করবি, তোর কপালের মধ্যে শনি লাগবো, ঠিক কিনা গো?
ওয়াজ করতে না, ওয়াজ না। বিয়ার করার আগে যতদিন রুজি করে না ততদিন মা বাবা ভালোই থাকে, যখন রুজির সন্ধানটা পাইয়া জায়গা তখন হে এক বেড়া তিন বেড়া হয়ে জায়গা। বাপের দমক বার কর, তুমি বুঝো না। আরে ফুত বুঝে না মানে তোরে অত্যাচার করছে কাটারে, তোর কোন ভাবে করছে, তোর হো রব্বা করছে রে। কি কথা কি রাগ করছেন, গুসা করছেন? বউ কোনোদিন মাত না র নয় বউ আফন ও আবলুসন। বউ কোন আবলুসন মানে আবলুসন। বউ কোনোদিন মাত না রহ নয় বউ আফন। বউ তোরে ভালোবাসিব হোমনাতিকা লাল শাড়ি কিনা দিবি যতক্ষণ। মুরব্বী বেড়া, এই মুরব্বী বেড়া আসতেছে, ও আসতে মানে জায়গা মতো হয়েছে দেখা যা। ফুয়ার যখন কোনো জায়গায়, এটা সিটার সিলেট বা নোয়াখালী গেলে গায়ে আর কেমনে, ফুয়ার যখন কোনো জায়গায় আপদ বিপদ হয়, বউয়ার আগে মা জানইন কথা মিশা নয়। বউ তোর জানতেন একটা গেলে সাইডটাইব, একটা গেলে কটাইব। বউ তোর জানতেন মা হইল অমূল্য ধন। বউ কোনোদিন মাত নার নয় বউ আফন ও আবলোসন। বউ কোনোদিন মাত নার নয় বউ আফন, ঠিক না? আমি এই কথা কই না যে তোমরা বউরে কষ্ট দাও। আমি বউরের দোষী 20% আর জামাইয়ের দোষী 80%। হে যদি ঠিক মতো জামাই হইতো তাইলে বাধ্য করলইলে যে আমার মা বাপরে সেবা করবা। কথা কন ঠিক কিনা? এ বউর ডরে মারে ফ্যানটাই দেয় না, সৌরবিদ্যুৎ লাইন দিতে দেয় না, এমন লোক আছে না নাই? আছে না নাই? আছে, আছে না নাই? পরিষ্কার কথাই বলা, যে ছেলে বউরে কয় বউকে খুশি করতে যায় মারে বেজার করে, এটা তো বেড়া হয় না। প্রকৃত বেড়া হইলো মারে মার বুঝ দিব, বউরে বউর বুঝ দিব। আমি কই না যে বউরে ঘৃণা করো না, বউকে বউর সম্মান দিবা, মাকে মার সম্মান দিবা, দিয়া দুইটা ব্যালেন্স করে যারা চলতে পারবে এটাই হলো বেড়া। আর সেই ব্যক্তি বউরে খুশি করতে যাইয়া মারে বেজার করে, এটা বিয়া করছে না, এটা বিয়া বইছে।
আমি কিছু কইতাম পারি আর না পারি, আজকে সেই সন্তানের কষ্টগুলো যারা বাবা অনুভব করে এদেরকে একটা শান্তি দিয়ে গেলাম। কথা কন ঠিক না বেটে? এজন্য আওয়াজ করে বলুন, প্রত্যেকটা সংসারে সন্তান মা বাবার খেদমত দরকার আছে না নাই? আর শাশুড়িদেরকে একটা কথা কইয়া দিয়া যায়, আল্লাহর ওয়াস্তে আপনারা আপনার বউডারে নিজের মেয়ের মতো দেখবেন, এটা ফরম মেয়ের মতো দেখবেন না। গন্ডগোলটা কিন্তু ইহানি লাগে, গন্ডগোলটা কিন্তু এমনি সৃষ্টি হয়। আপনি বৌমাটারে মেয়ের মতো দেখবেন, আর বউদেরকে বলে দেওয়া যায় তোমার শাশুড়িটারে তোমার মার মতো দেখবা, ঠিক কিনা বলেন? তাহলে কি এইভাবে যদি চলে তাহলে সংসারে কোনো অশান্তি হইব? এ কুড়াকুড়ি চলবে না, বন্ধ বন্ধ করতে হবে। এই জন্য আওয়াজ করে বলুন, ইজ্জতের মালিককে। রইলা রে দয়াল চান। দেখাইবার মালিক কেডা? আরো করে দেখাইবার মালিক কেডা? ইত্তাকু বিফিরাসাতাল মুমিনি ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। আল্লাহকে রাজি খুশি করতে পারলে রে নিজের বডির ভিতরে একটা গোশতের টুকরা আছে না নাই? আরো জোরে, এমনি না আছে, আরো জোরে। দেখছেন নি? দেখছ সব কিছু আছে গেছ না? অপারেশন করলে কাটতে পারে কোন যাবনি, গোশতের টুকরা পাওয়া যাবে নি কাটলে? আয় হ্যাঁ, আছে না নাই? এমন আছে, ঠিক না বে? ঠিক ঠিক ঠিক, আচ্ছা ঠিক আছে। কাসেম ভাই, এই গোশতের টুকরাটা আছে না, এটার নাম হলো কালব। নাম কি? বান্দা যখন আল্লাহরে রাজি করে কালবটা নূর হয়। সুবহানাল্লাহ। এই আওয়াজ মানতাম না, জোরে কন। বান্দা যখন আল্লাহরে রাজি করে তখন এই কলবটা কি হয়? এই নূরটা তখন এই চোখ দিয়ে বের হয়। এই চোখের জ্যোতি যখন কলবের সাথে যখন এই চোখের জ্যোতির কানেকশন হয়ে যায়, তখন সে ঘরে বসে থেকেও দূরে দেখতে পারে। কথা বলেন ঠিক কিনা? ডাক দিয়া বলি, আমি নৌকার মধ্যে দাঁড়াইয়া আমি তাকে দেখলাম তারা আসতেছে, নৌকা ভাঙতেছে। আমি যদি নৌকাটারে ঘাটের মধ্যে বিরাইয়া চলে যাই, ওই জালিম বাদশা তারে মারবে এবং নৌকাটারে ভাঙে টুকরা টুকরা করে তারা নিয়ে যাবে। বরং আমি নৌকাটারে ছিদ্র কইরা পানির নিচে ডুবাইয়া দিলাম, আমি একটা গরিব মানুষের হককে সংরক্ষণ করলাম। ইচ্ছে করলে এই ফুটাটারে জোড়া লাগাইও নৌকাটা ব্যবহার করতে পারে। জুড়ি জুড়ি কি সুবহানাল্লাহ বলা যাবে না?
দয়াল আমার আল্লাহর বন্ধু, পেশোয়ারি আমার আল্লাহর বন্ধু, কোনো সন্দেহ না হায় রে। আমার মুর্শিদ নামে বড় শান্তি পাই। অনেক কষ্ট আমার মনে বাজান, কষ্টে হের সীমা নাই, সকল কষ্ট দূর হইব আমার পেশোয়ারি রে। যদি পায় রে, আমি মুর্শিদি নামে বড় শান্তি পাই। I হায় হায়, আমার দয়াল নামে বড় শান্তি। অনেক কথা রাখছি গো দয়াল অন্ত হো রে বোঝাই, ঠিক কি না? অনেক কথা রাখছি গো দয়াল অন্ত হো রে বোঝাই, সকল কথা কইলা কইমু আমার মুর্শিদ রে যদি পায় রে, আমার মুর্শিদ নামে এ বড় শান্তি পাই। জুরি জুরি কি আল্লাহু আকবার বলা যাবে না? আল্লাহু আকবার। কি বুঝাইতে পারতারে? এবার মুসা নবী বলে ঠিক আছে, আপনি পরেরটা আগে বইলা দিছেন, আর ঘরে বসে এত দূরে দেখলেন, আমি তো দেখি না। এই জন্যই তো আল্লাহ বলছে আপনার মাঝে এমন কিছু আছে, আমার মধ্যে তেমন কিছু নাই। ও বন্ধু, মুসা নবী ডাক দিয়ে বলেন, ও খিজর আলাইহিস সালাম, আপনি বাচ্চাটার গলা চিপ দিয়ে মারলেন কেন? ডাক দিয়া বলে, এই ছেলেটা বড় হইলে এমন কাজ করবে, তার মা বাবার বদনাম হবে, মা বাবার ইজ্জতহানি হবে, এই জন্য আমি তারে মেরে ফেলেছি। এরপরে কয়ে তুমি কেন, আপনি কেন দেয়ালটারে সোজা করে দিলেন? এইটার নিচে গরিবের হক গচ্ছিত আছে, এই গচ্ছিত বিল্ডিংটা পড়ে গেলে এতিমের হকটা বেরিয়ে যাবে, মানুষ লুটপাট করে নিয়ে যাবে, এই জন্য বিল্ডিংটাকে সোজা কইরা এতিমের মাল আমি রক্ষণাবেক্ষণ করেছি। জুরি জুরি কি সুবহানাল্লাহ বলা যাবে না?
এখান থেকে একটা কথা ক্লিয়ার সোজা বলে দিয়ে যাই। খিজির আলাইহিস সালাম বলেন, আমি তারে গলা চিপটা মাইরা ফেলেছি কেন? ছেলে যখন বড় হবে মা বাবার কলঙ্কি হবে, এই জন্য আমি বলে যাই পোলাপান, তুমি যে নেশার সঙ্গে জড়িত হয়ে যাও, তুমি যে বাবাই আবার ট্যাবলেটের সঙ্গে জড়িত হয়ে যাও, মানুষ কিন্তু তোমার বাবার বদনাম করে। কথা কোন ঠিক কিনা? তোমার কারণে তোমার বাবা মুখ দেখাইতে পারে না, তোমার কারণে তোমার মা মুখ দেখাইতে পারে না। এ বন্ধু, যদি আল্লাহর প্রিয়তম হতে হয় তাইলে ইনশাল্লাহ ওয়াদা করেন, আমরা কোনোদিন নেশা করব না, আমরা কোনোদিন এমন কাজ করব না যেই কাজ করলে মা বাবার বদনাম হবে। এই সমাজে আজকে একটু আগে আমার রুহানি সন্তান মাওলানা হাফেজ জহিরুল ইসলাম এমন একটা বয়সে চলে গেছে, ভালো একটা ছেলে ছিল আমার রুহানি সন্তান। এই সন্তানটা দুনিয়াতে চলে যাওয়ার পর দুইটা সন্তানকে স্টেজের মধ্যে আনার পরে কলিজাটা ভাঙ্গা খান খান হইয়া গেছে। আপনারা জবানগুলি কোন হায়াতের মালিককে? ও যুবক, অনুরোধ করে বলি, তোমরা যারা পেশোয়ারি দরবারে মুরিদ আছো, ফয়েজিয়া দরবারের মুরিদ আছেন, একটা কথা বইলা যায়, জীবনে কোনোদিন মা বাপের চোখের পানি ফেলে কাঁদাবা না। মা এমন একটা জিনিস, মা কোনোদিন সন্তানের অমঙ্গল চায় না, কোনোদিন ছেলে মেয়ের অমঙ্গল চায় না। মা বাবা চাই সন্তান যত ডেভেলপ হতে পারে, কারণ মা বাবার দোয়ার মধ্যে কোনো স্বার্থ নাই, ওরা নিঃস্বার্থে দোয়া করে, নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। এই একটা কথা কই, এই শুনেন, মাদ্রাসায় পড়া লাগতো না, স্কুলে যাওয়া লাগতো না, আমি পরিষ্কার ভাষায় বলি, মার দোয়ায় সন্তান ওলি হইতে পারে কি পারে না? আওয়াজ করে পারে কি পারে না? মা বাপরে কষ্ট দিয়া শুধু ফিরের কাছে গেলে লেগে মক্কা মদিনায় গেল কাম হইতো না। কাগজ লিখা দিলাম, কেরে দলিলে আছে, কিসে আছে? দলিলে আছে, রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাকাতুর রাব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন। দলিলে আছে পিতা মাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, পিতা মাতার অসন্তুষ্টিতে আল্লাহর অসন্তুষ্টি। তো মা বাপরে কান্দায়া মক্কা মদিনা গেল লাভ হইতো না। কথা কোন ঠিক কি না?
মা বাপরে কষ্ট দিয়া তারি বেড়াতে গরু লইয়া গিয়ে আব্বা আব্বা করবা, তোমার মতন মুরিদ তাহেরি দরকার নাই। কথা সোজা কতই বালা, বেহাতারা কয়া লাভ নাই। কেন মারছে? কয় সন্তান বড় হইলে এমন কাম করবা মা বাপের কলঙ্ক হইব। আরে সন্তান এমন কাম করন যাইতো না যে কাজ করলে মা বাপ কলঙ্কিত হয়, এমন কাজ করন যাইতো না যে কাজ করলে মা অন্ধকার ঘরে বৈশা বৈশা একটা কুড়ার মধ্যে বৈশা বৈশা কান্না করে, এই মাকে কষ্ট দিয়া আল্লাহ পাওয়া যাবে না। কথা বলেন ঠিক? আর যে বিশ্বাস করবো মা বাপ লাগতো না, আমি তো সব, এটা বিশ্বাস না, এটা অভিশাপ। সকালবেলার ফেসাব মাঝে মাঝে সে এটা জায়গা। এই মুহূর্তে যদি বাদবপুর জমিনে আমি যদি বিশিষ্ট একজন লোক লিয়া ঘুরি, হাতে একটা কাগজ লিয়ে ঘুরি, শতকরা 70% বুড়া বুড়া বিড়ি কইব, বুড়া বেড়া কইব, হুজুর সত্যি ওই আমার ফুত আর ফুতের বউটা দিয়া আমি বড় কষ্টে আছি। বাপ মারা বলে না কেন? ওই যে আগের মানুষ ঘরের কথা বাইরে কনা, আর আমরা ফুলাভান মা বাপের বদনামটা বাইরে করবার লাগে উস্তাদ। মা বাপের বদনাম করবি, তোর কপালের মধ্যে শনি লাগবো, ঠিক কিনা কোন? ওয়াজ করতে না, ওয়াজ না। বিয়ার করার আগে যতদিন রুজি করে না ততদিন মা বাবা ভালোই থাকে, যখন রুজির সন্ধানটা পাইয়া জায়গা তখন হে এক বেড়া তিন বেড়া হয়ে জায়গা। বাপের দমক বার কর, তুমি বুঝো না। আরে ফুত বুঝে না মানে তোরে অত্যাচার করছে কাটারে, তোর কোন ভাবে করছে, তোর হো রব্বা করছে রে। কি কথা কি রাগ করছেন, গুসা করছেন? বউ কোনোদিন মাত না র নয় বউ আফন ও আবলুসন। বউ কোন আবলুসন মানে আবুল হোসেন। বউ কোনোদিন মাত না রহ নয় বউ আফন। বউ তোরে ভালোবাসিব হুমনাতিকা লাল শাড়ি কিনা দিবি যতক্ষণ। মুরব্বী বেড়া, এ মুরব্বী বেড়া আসতেছে, ও আসতে মানে জায়গা মতো হয়েছে দেখা যা। ফুয়ার যখন কোনো জায়গায়, এটা সিলেট বা নোয়াখালী গেলে গায়ে আর কেমনে, ফুয়ার যখন কোনো জায়গায় আপদ বিপদ হয়, বউয়ার আগে মা জানইন কথা মিশা নয়। বউ তোর জানতেন একটা গেলে সাইডটাইব, একটা গেলে কটাইব। বউ তোর জানতেন মা হইল অমূল্য ধন। বউ কোনোদিন মাত নার নয় বউ আফন ও আবলোসন।
বউ কোনদিন মারত না নইব আপন, ঠিক কিনা? আমি এই কথা কই না যে তোমরা বউরে কষ্ট দাও, আমি বউরের দোষী 20% আর জামাইয়ের দোষী 80%। হে যদি ঠিক মতো জামাই হইতো তাইলে বাধ্য করলইলে যে আমার মা বাপরে সেবা করবা। কথা কন ঠিক কিনা? এ বউর ডরে মারে ফ্যানটাই দেয় না, সৌরবিদ্যুৎ লাইন দিতে দেয় না, এমন লোক আছে না নাই? আছে না নাই? আছে, আছে না নাই? পরিষ্কার কথাই বলা, যে ছেলে বউরে কয় বউকে খুশি করতে যায় মারে বেজার করে, এটা তো বেড়া হয় না। প্রকৃত বেড়া হইলো মারে মার বুঝ দিব, বউরে বউর বুঝ দিব। আমি কই না যে বউরে ঘৃণা করো না, বউকে বউর সম্মান দিবা, মাকে মার সম্মান দিবা, দিয়া দুইটা ব্যালেন্স করে যারা চলতে পারবে এটাই হলো বেড়া। আর সেই ব্যক্তি বউরে খুশি করতে যাইয়া মারে বেজার করে, এটা বিয়া করছে না, এটা বিয়া বইছে। আমি কিছু কইতাম পারি আর না পারি, আজকে সেই সন্তানের কষ্টগুলো যারা বাবা অনুভব করে এদেরকে একটা শান্তি দিয়ে গেলাম। কথা কন ঠিক না বেটে? এজন্য আওয়াজ করে বলুন, প্রত্যেকটা সংসারে সন্তান মা বাবার খেদমত দরকার আছে না নাই? আর শাশুড়িদেরকে একটা কথা কইয়া দিয়া যায়, আল্লাহর ওয়াস্তে আপনারা আপনার বউডারে নিজের মেয়ের মতো দেখবেন, এটার ফরম মেয়ের মতো দেখবেন না। গন্ডগোলটা কিন্তু ইহানি লাগে, গন্ডগোলটা কিন্তু এমনি সৃষ্টি হয়। আপনি বৌমাটারে মেয়ের মতো দেখবেন, আর বউদেরকে বলে দেওয়া যায় তোমার শাশুড়িটারে তোমার মার মতো দেখবা, ঠিক কিনা বলেন? তাহলে কি এইভাবে যদি চলে তাহলে সংসারে কোনো অশান্তি হইব? এ কুড়াকুড়ি চলবে না, বন্ধ বন্ধ করতে হবে। এই জন্য আওয়াজ করে বলুন, ইজ্জতের মালিককে? হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী, মনে আসেনি? তাহলে গজলটা গাইবেন ইনশাআল্লাহ আমার সাথে। আই বড় পীর আব্দুল কাদের, সবাই আই বড় পীর আব্দুল কাদের জিলানির জিলানি, তোমারি নামের গুণে আগুন হইয়া যায় পানি। আই বড় পীর আব্দুল কাদের, জন্ম তোমার জিলানিতে, তরিকা হই কাদেরিয়া, আবু সালে মুসা জঙ্গি আপনারই হয়ে যে পিতা, উম্মুল খায়ের ফাতেমা, উম্মুল খায়ের ফাতেমা আপনারই হয় জননী, তোমারই নামের গুণে আগুন হইয়া যায় পানি। আই বড় পীর আব্দুল কাদের, ঠিক কিনা?
তাইলে ওলি আল্লাহ হইতে গেলে মা বাবার দোয়ায় ওলি আল্লাহ হওয়া যায় কি যায় না? আজকে থেকে ওয়াদা করেন আমরা কোনোদিন মা বাপরে কষ্ট দিব এবং পাঁচ ওয়াক্ত নামাজের দরকার আছে না নাই? এ যুবক, আমি আপনাদেরকে বলছি, নেশা করা যাবে, ইয়াবা খাওয়া যাবে, ডেন্ডি খাওয়া যাবে, বাবা খাওয়া যাবে, ইয়াবা খাওয়া যাবে। যেই জবানে আল্লাহর জিকির হবে সেই জবান দিয়ে কোনোদিন হারাম ঢুকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কারা কারা আমার সঙ্গে একমত হাত তোলেন? আল্লাহু আকবার বলেন। তাহলে ওলি আল্লাহ হইতে গেলে হারাম খাওয়া যাবে? আওয়াজ জোরে হবে, হারাম খাওয়া যাবে? মানুষের হক মেরে খাওয়া যাবে? আল্লাহ বলেন আমি সব মাফ করে দিব, দুইটা গুনাহ মাফ করতাম না। একটা হলো যারা বান্দার হক নষ্ট করে, আর একটা হলো যারা আল্লাহর সঙ্গে শরীক করে। আমরা কি আল্লাহর সঙ্গে শরীক করি? মাজারে গিয়া কি আমরা সেজদা করি? সেজদা পাওয়ার মালিককে? আর আবার সেজদা পাওয়ার মালিককে? মাকে কদমবুসি করা কি সেজদা হয়? বাবাকে কদমবুসি করা কি সেজদা হয়? উস্তাদকে কদমবুসি করা কি সেজদা হয়? আর মার পায়ের মধ্যে চুমা দিলেও সেজদা হয় না, উস্তাদের পায়ে চুমা দিলেও সেজদা হয় না। এটাকে বলে কদম বসি। বাবু কুবলাত রিজিলে ওয়ালিয়াদে, সাহাবায়ে কেরাম আমার নবীর হাতে এবং কদম মুবারকে ঠোঁট লাগায় চুমা দিতেন। হাত দিয়া সালাম করা মাকরু, ঠোঁট দিয়ে চুমা দেওয়া হলো সুন্নতের সাহাবা। এই জন্য তারা কদম বসি বুঝে না, সেজদাও বুঝে না। সেজদা পাওয়ার মালিক হলো আল্লাহ। আল্লাহ ছাড়া যদি কেউ কাউকে আল্লাহ মনে করে সেজদা করে তারা মুশরিক হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠি? আমরা মাজারে গিয়া কি সেজদা করি না জিয়ারত করি? আমরা কি পূজা করি না জিয়ারত করি? পূজা জিয়ারত করা কি সুন্নত না হারাম? তাহলে সুন্নতকে যারা পূজার সঙ্গে তুলনা করে এরাই হলো ধর্ম ব্যবসায়ী। কথা বলেন ঠিক না বেঠে? এদের সাথে আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো সম্পর্ক, আরব বর্গের কোনো সম্পর্ক? এই জন্য আমরা সেজদা করবো আল্লাহকে, আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করি না। সেজদার অনেক মিনিংস আছে, সেজদার অনেক অনেক অর্থ আছে। আপনি যদি বলেন যে আমি মাথা নোয়াইলে শিরিক হয়ে যায়, তাহলে তো কোদাল দিয়া মাটি কাটলে প্রত্যেক কুবি কুবি শিরিক হইব। ইন্নামাল আমালু বিন্নিয়াত, ইন্নামাল আমালু, নিয়তের উপর সব নির্ভর করে। কথা বলেন ঠিক কিনা? আমরা মাথা নোয়া সালাম করি দিকা, অনেকে ফতোয়া দিছে যে পরীক্ষার মাথা নোয়ান যাইতো না, মারে সালাম করেন যাইতো না, মাথা নোয়ায়া কি মেডিসিন ঢুকাই দিছে। অথচ আগে দেখছি পরীক্ষা যখন আগাইতো আমরা সুন্দর করে মারে সালাম করতাম, সালাম কইরা আমরা তখন পরীক্ষার হলে যেতাম, আল্লাহর রহমতে পরীক্ষা ভালো হইতো। আর এখন ওই ফতোবাজরা ইউটিউব মৌলবীদের কারণে পোলাপানগুলো এখন মাকে সালাম করে না। দেখবেন এই আমলে এই প্রজন্মের শতকরা 80% পোলাপান মারে মূল্যায়ন করে না। যদি মার যদি বছরে যদি এক দুবারও যদি ঈদের সময় সালাম কইরা কইরা মা বাপরে সালাম কইরা কইরা যদি মাঠে যাইতো, তাইলে একদিনের সালামে তার কয়েক বছর প্রেম থাকতো। কথা বলেন ঠিক কিনা?
আমরা মার এখনো সালাম করি, আমরা এখনো মা বাপরে সালাম করি, মারা সালাম করি। এদের সালাম করার জায়েজ আছে না নাই? আর বড় করে আছে না নাই? এই জন্য আপনাদের কাছে অনুরোধ করব, মা বাপরে কাঁদাবেন না। আজকে আমি গাউসে পাকের কথা কেন বললাম? গাউসে পাকের কথা এই জন্য বললাম যে বর্তমানে ওলি আল্লাহদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়েছে। এই জন্য ওলি আল্লাহদেরকে স্মরণ করলাম প্রতিবাদ স্বরূপ যে ওলি আল্লাহরা এই দেশে ইসলাম এনেছেন, ওলি আল্লাহদের পথে মতে যারা চলবে এরাই ইহকাল পরকালে কামিয়াবি হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। যারা আল্লাহর আনুগত্য করে, নবীর অনুসরণ করে, আউলিয়া কেরামের অনুকরণ করে, আল্লাহ রাসূল মুর্শিদ নাম তিনটা, ঘর একটা, কথা বলেন ঠিক না বেঠি? ওয়া নাহনু, এই যে মুমিন দেহটা, এই যে মুমিনের দেহ একটা, আবার বলছেন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আবার আল্লাহ বান্দার শাহরগের নিকটে। আবার কোরআনে বলছেন আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, আমার নবী হলো মুমিনের জানের চাইতে আরো নিকটে। আমি বলছি নাম তিনটা, ঘর একটা, ঠিকানা পাইছেননি? ঠিকানা পাইছেননি? আল্লাহ শাহরগের নিকটে বান্দার, আর নবী জানের চাইতে আরো নিকটে, আর মুমিনের দেহ, নাম তিনটা, ঘর। তাইলে আপনি এগুলো বুঝেন না কেন? এই জন্য ওলি আল্লাহদের দুশ্মনী করলে নবীকে পাওয়া যাবে না, নবীর সঙ্গে দুশ্মনী করলে আল্লাহকে পাওয়া যাবে না। এই জন্য তিনটা জিনিস অত্যন্ত গুরুত্বের সাথে আপনাকে অনুভব করতে হবে, অনুভব শক্তিতে ওলি আল্লাহর মহব্বত রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ওলি আল্লাহর মহব্বত ধরে রাখার তৌফিক দান করুন, আমিন। আসেন দাঁড়িয়ে নবীর সালাম দে, ইয়া নবী সালাম।
আলাইকা।